আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? হ্যাপি নিউ ইয়ার, নূতন বছর। সবাই এই নূতন বছরটা উদযাপন করবেন 12টা 1 মিনিটে। আমি পারভেজ খলিফা আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন আমার ইউটিউব চ্যানেল থেকে। আমি নূতন বছরে পা রাখছি, আর যত দূর দূরান্তে যারা দেশের দেশের বাহিরে যারা আছেন, আমার এই চ্যানেলটা দেখছেন, সবাইকে আমার মোবারক বাণী নূতন বছর উপলক্ষে। আর রাজনৈতিক নেতাকর্মী যারা আছেন সবাইকে বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের দিক খেয়াল রাখবেন। আর নূতন সরকার বাংলাদেশে বর্তমানে ইউনূস সাহেব আছেন, নূতন 25 সালে পাড়া রাখছেন, নূতন কিছু করবে সামনের বছর, আগামী বছরের এই দিকেই সবাই প্রত্যাশা। আমি পারভেজ খলিফা, আমার এই টিকটকের চ্যানেল, টিকটক আইডিতে 4051, ইউটিউব চ্যানেলও আমার 4051। এটাই বলতে চাই, সবাই দেখবেন বেশি বেশি করে। আর সবার মনের ভিতরে কোনো দুঃখ বা বেদনা বা কোনো কথা বা কিছু দিয়ে যদি কাউকে আমি কষ্ট দিয়ে থাকি, এই নূতন বছর উপলক্ষে আমাকে আল্লাহর হস্তে সবাই ক্ষমা করে দেবেন। আর আমার একটা কথা হচ্ছে, আমার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব, আমার ইউজার যারা আছেন, যদি আমার কোনো কার্যকলাপে বা কিছু কোনো বিষয় যদি কষ্ট পেয়ে থাকেন, এই ব্যাপারে সবাইকে আমি আল্লাহর হস্তে, উপর আল্লাহ সহায়, এইদিকে সবাই আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন। ভুল বা ভ্রান্তভাবে পথ চলার পথে বা ওঠার পথে কাউকে সাথে কোনো বেয়াদবি করলে সবাই আমাকে মাফ করে দেবেন। নূতন বছর উপলক্ষে আমি সুন্দরভাবে সুন্দর একটা জীবনযাপন করার চেষ্টা করব, আমার ফ্যামিলি নিয়ে ভালোভাবে বাঁচার চেষ্টা করব, সবাই করবেন। আর নূতন বছরের নূতন কিছু করার চেষ্টা করবেন, মানুষের সাথে সহিংসতা বন্ধ করবেন, রাজনৈতিক সহিংসতা বন্ধ করুন। যে যেটায় আছেন, যে পরিস্থিতিতে আছেন, যে পরিবেশে আছেন, সবাইকে বলবো সবার সাথে মিলতাল দিয়ে থাকবেন। আর একটা কথা হলো, মানুষ পরিবর্তনশীল, এটা সত্য কথা। যে পরিবর্তন হতে চায় তাকে পরিবর্তন হতে দিন, আর যে পরিবর্তন হতে চায় না তাকে পরিবর্তন সে নিজ থেকে যদি না হয় তাকে কোনোদিন করা যায় না, এটা সবাই বোঝেন। কিন্তু আমার ইউটিউব চ্যানেলে যদি ভালোবাসা কাউকে দিয়ে থাকি, ভালোবাসা দিবেন। ভালোবাসা সবার জন্য নূতন বছরে 2025 সালে সবার জন্য শুভকামনা, শুভেচ্ছা ও অভিনন্দন রইল। 12টা 1 মিনিটে বাংলাদেশে আমরা নূতন বছরে পাড়া রাখবো। হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।